فلا مضل له ومن يضلل فلا هادي له، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدى هدى محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا إذا نودي للصلاة من يوم الجمعة فاسعوا إلى ذكر الله وذروا البيع ذلكم خير لكم إن كنتم تعلمون. عن ابن عباس رضي الله تعالى عنه قال: لما دخل رسول الله صلى الله عليه وسلم البيت دعا في نواحيه كلها ولم يصلي، فلما خرج منه ركع ركعتين من قبل القبلة أو من قبل الكعبة، وقال: هذه القبلة. رواه البخاري ومسلم. সম্মানিত দ্বীনি ভাই বোন, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহর রাসূলের উপর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজ জুমার খুতবায় বক্তব্যের বিষয় মসজিদ, মসজিদে যাওয়া, মসজিদে সালাত আদায় করা, মসজিদের মর্যাদা, এ নিয়ে আমরা ধারাবাহিকভাবে কয়েক জুমা আলোচনা করব আশা করছি ইনশাআল্লাহুল আজিজ। আমাদের রামাজানের পরবর্তী আলোচনার ধারাবাহিক আলোচনায় প্রথম আলোচনা ছিল আজানের ফজিলত, তারপরের আলোচনা ছিল আজানের শব্দ ও পদ্ধতি।
এরপরে আমাদের আলোচনা মসজিদ নিয়ে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআ। হে বিশ্বাসী মানুষজন, যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করো, জাহান্নাম জান্নাতকে বিশ্বাস করো, ভাগ্যকে মেনে নিয়েছ, শুনে রাখো, তোমাদেরকে যখন জুমার দিন আজান দিয়ে ডাকা হয় তখন তোমরা দ্রুত মসজিদে চলে আসো, ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও। যখন সলাত হয়ে যাবে তখন আবার আল্লাহর অনুগ্রহ, সম্পদ, পয়সাপাতি উপার্জনে মাঠে নেমে যাও। বেশি বেশি আল্লাহকে ডাকো, আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। একথা আল্লাহ তাআলা বলেন। তাতে আমরা অবগত হয়েছি যে জুমার দিনও মানুষকে পয়সা উপার্জনে ব্যস্ত থাকতে হবে। জুমার দিন, শনিবার দিন দুই দিন ছুটি তো বহু দূরের কথা, পয়সা উপার্জন করতে হবে না এরকম কোনো দিন নেই, এমন কোনো দিবসও নেই। আনন্দ ফুর্তির জন্য পয়সা উপার্জন করতে হবে না এমন কোনো দিন নেই। হজ করতে গিয়েও মানুষ ব্যবসা করতে পারে, এ কথা আল্লাহ তাআলা বলেন। ইন্দোনেশিয়ার মানুষেরা ওমরা করার পরে হজের দিন পর্যন্ত বিভিন্ন ব্যবসায় ব্যস্ত থাকে। পাকিস্তানের লোকেরাও কাছাকাছি থাকে। বহু দেশের মানুষই সুযোগ পেলেই ব্যবসা করে, যা আল্লাহ তাআলা বলেছেন। তাহলে পয়সা উপার্জনের বিষয়টি আল্লাহর আদেশ। তাতে এ কথা বলা হয়েছে যে পিতা ছেলের উপার্জন খেতে পাবে, তবে যতদিন পিতা উপার্জন করতে পারে ততদিন পিতাই উপার্জন করবে, এটাই শরীয়ত। যদিও আল্লাহ নবী বলেছেন ছেলের সম্পদ পিতারই সম্পদ, তার মানে যতদিন পিতা বেঁচে আছেন ততদিন ছেলে নিজেই নিজের সম্পদের মালিক নয়। যদিও অংশ বন্টনের সময় তাকে মালিক বলে ঘোষণা করা হয়েছে, কিন্তু আল্লাহর নবী বলেছেন ছেলে এবং ছেলের সম্পদ সবই পিতার, এরপরেও পিতাকে উপার্জন করে খেতে হবে, এ কথাই ঠিক।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে লাম্মা দাখালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল বাইতা, যেদিন আল্লাহর নবী মক্কা বিজয় করলেন সেদিন তিনি কাবা ঘরের ভিতরে প্রবেশ করেছিলেন। ফাদাফিন নাওয়াহিহি কুল্লিহা, ভিতরে ঢুকে তিনি চতুর্দিকে দোয়া করলেন। ওলাম ইসল্লি, তিনি ভিতরে সলাত আদায় করলেন না। সুম্মা খারাজা মিনহু, অতঃপর তিনি বায়তুল্লাহ ঘরের ভিতর থেকে বের হয়ে আসলেন। ও রাকা রাকা তাইনে ফি কেবালিল কাবা, কাবা ঘরের মুখের ওপরে দুই রাকাত সালাত আদায় করলেন এবং বললেন হাদিহাল কেবলা, এটাই হচ্ছে কেবলা। কোন দিকে দাঁড়িয়ে তিনি কাবা ঘর সামনে করেছিলেন তা স্পষ্ট প্রমাণ না হলেও আলোচনাতে বোঝা যায় যেদিকে দরজা আছে, যেদিকে মুলতাজাম আছে, যেদিকে হাজরে আসওয়াদ আছে। হাজরে আসওয়াদ কালো পাথরটা শেষ হলেই মুলতাজাম, মানে যেখানে আল্লাহর নবী মুখ লাগিয়েছেন, গাল লাগিয়েছেন, বুক লাগিয়েছেন এবং অনেক দোয়া করেছেন, সেখানে এখন যাওয়া কিছুটা সহজ, আর পাথর চুমা দিতে যাওয়া সহজ নয়, অনেক ভারী। এরপরে আছে দরজা। বহুদিন যাবৎ পরবর্তী বিদ্বানেরা এইখানে দাঁড়িয়ে কাবা ঘরকে সামনে রেখে সালাত আদায় করেছেন। যদিও প্রায় 500 বছরেরও বেশি চারজন এমাম কাবা ঘরের চারদিকে দাঁড়িয়ে এমামতি করতেন সময়ের ব্যবধানে। সৌদ বংশ তা তুলে দেন। এটাও ছিল ধর্মে একটা বড় অপরাধ যে চার মাঝাবে চার সময়ে সলাত হবে, এটা আসলে হয় না। দলমত হলে যা হয়, মানুষ নিজেকে আর ভালোবাসতে পারে না, ভাই ভাই মতবিরোধ হয়ে যায়, যার ফলাফল আপনারা নিজেরাও দিনরাত দেখে আসছেন। অত্র বুখারী মুসলিমের হাদিসে প্রমাণ হয় যে তিনি ভিতরে সালাত আদায় করেননি। পরবর্তী বুখারী মুসলিমের এক হাদিসে এটাও প্রমাণ হয় যে উসমান ইবনে আবু তালহা আল হাজাবি আর আব্দুল্লাহ ইবনে রাওয়াহা আর জায়েদ তারা একসাথে কাবা ঘরে প্রবেশ করলেন। তারপর যখন বের হলেন তখন আব্দুল্লাহ ইবনে ওমর জিজ্ঞাসা করলেন, আল্লাহর নবী কি ভিতরে সলাত আদায় করেছিলেন? ভিতরে সলাত আদায় করা অত গুরুত্ব থাকলে বা ভিতরে যাওয়াটা অত গুরুত্বপূর্ণ বিষয় হলে তিনি আবু বকর উমারকে সাথে করেই যেতেন। মানে বহু কথাতে বলেছেন, এটা আমি বললাম, এটাই আবু বাকারের কথা, এটাই উমারের কথা, আমি এটার প্রতি ঈমান আনলাম, এটার প্রতি ঈমান এনেছে আবু বকর, এটার প্রতি ঈমান এনেছে উমার। আবার রাস্তাঘাটে বের হলে ব্যাগ বোকচা লাগেজ আল্লাহ রাসূলেরটা আবু বকর সিদ্দিকের সাথে থাকতো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলার ব্যাগ বোকচা ব্যাগ লাগেজ থাকতো আল্লাহ রাসূলের সাথে। তখন ব্যাগ বোকচা উমারের ব্যাগ বোকচার সাথে থাকতো না। পারিবারিকভাবে রাস্তায় চললে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর সিদ্দিকের পরিবারের সাথে একসাথে চলতেন, সব কিছুই একসাথে থাকতো। যদিও আবু বকর সিদ্দিকের মেয়ে রাসূলের ঘরে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়েও রাসূলের ঘরে, এরকম তফাৎ দেখা গেছে। তো তারা কয়েকজন ভিতরে গেলেন, তারা বলছেন আল্লাহর নবী ভিতরে ঢুকে দুই রাকাত সালাত আদায় করেছিলেন। যখন তিনি দাঁড়িয়েছিলেন তখন ডান হাতের দিকে ছিল দুইটা স্তম্ভ খুঁটি, আর বাম হাতের দিকে ছিল একটা, আর পিছনে ছিল তিনটে, তাহলে ছয়টা। সেই দিন কাবা ঘর ছিল ছয়টি স্তম্ভ খুঁটির উপরে। এই কথা আব্দুল্লাহ ইবনে উমর বলেন, হাদিস বুখারী মুসলিম। উভয়ের সমন্বয়ে ভিতরে সালাত আদায় করা উত্তম নয়, বাহিরেই সালাত আদায় করতে হবে। কেন? ভিতরে সালাত আদায় করলে তো কেবলার কিছু অংশ সামনে থাকলো আর কেবলার কিছু অংশ পিছনে থাকলো, বোঝা গেল না মনে হয়। কেননা ভিতরে ঢুকে আপনি যেদিকে মুখ করবেন কাবা ঘরের এক অংশ পিছনে থাকবে, আর যদি বাহিরে সালাত আদায় করেন মুখ যেদিকে করেন কাবা ঘর সামনে থাকবে। তিনি বাহিরে সালাত আদায় করলেন, ওই বর্ণনাই বুখারী মুসলিমের বর্ণনা, তাতে তিনি ঘোষণা দিলেন এটাই হচ্ছে কেবলা, এই ঘরকে সারা পৃথিবীর মানুষ কেবলা হিসাবে সালাত আদায় করবে, এ কথা তিনি বললেন, যা আল্লাহ বলেছেন, যা আল্লাহর নবী বলেছেন। সম্মানিত দিনী ভাই বোন।